চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সাভার, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, সাভার, ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে পূরণের নিমিত্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থাকে নিম্নলিখিত শর্তে H T T P colon slash N I D N I Y D dot Teletalk dot dot B D অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম সহকারী পরিচালক দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপি জিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। দুই নম্বর পোস্ট সহকারী পরিচালক, সহকারী পরিচালকের বেতনের স্কেল নবম গ্রেড বাইশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার ষাট টাকা। দুই নম্বর পোস্ট ইন্সপেক্টর ইনস্ট্রাক্টর ফিশারিজ দশম গ্রেড বেতন স্কেল ষোলো হাজার থেকে আট হাজার ছয়শো চল্লিশ টাকা। শিক্ষাগত পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকারি সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। নম্বর পদ ইনস্ট্রাক্টর বেতন স্কেল দশম গ্রেড ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয় public teaching English to speakers of other language.
T E S O L oblique English language teaching, E L T, English language teaching and applied linguistics, E L T A L বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজিতে ইংরেজি বিষয়ে অথবা English for speakers the other language বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি বা অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। চার নম্বর পোস্ট ইনস্ট্রাক্টর আইসিটি, বেতন স্কেল দশম গ্রেড, ষোলো হাজার থেকে আট হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। পাঁচ নম্বর পোস্ট ইনস্ট্রাক্টর অটোমোবাইল, বেতন স্কেল দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা একটি, একটি পদের সংখ্যা। কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র কৌশল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইলস অটোমোবাইল ট্রেডে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। ছয় নম্বর পোস্ট উপসহকারী প্রকৌশলী, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে প্রকৌশল প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। ছয় নম্বর সাত নম্বর পোস্ট সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী অবলিক সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। আট নম্বর পোস্ট সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি, বেতন স্কেল চোদ্দতম গ্রেড।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিশ্ব বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অবলিক সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। নয় নম্বর পোস্ট হিসাব রক্ষক একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বা ব্যবসায় শিক্ষা বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থেকে অগ্রাধিকার দেয়া প্রদান করা হবে। দশ নম্বর পোস্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ, সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন, কম্পিউটার টাইপিং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে সর্বনিম্ন শব্দের গতি। বেতন স্কেল ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এগারো নম্বর পোস্ট অফিস সহায়ক, পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নিয়োগের শর্তাবলী: এক নম্বর গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই হাজার নয় তারিখ দুই হাজার নয় সালের এবং দুই হাজার দশ সালের যথাক্রমে প্রজ্ঞাপন নং এত অনুযায়ী বর্তমান পরিচালিত জিপিএ বা ক্ষেত্র মতোই সিজিপিএ এর বিপরীত বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণীর নিম্নরূপ নির্ধারিত হবে। আবেদনের তারিখ, বয়সসীমা বর্ণিত পদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, সাত দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছর বয়স হতে হবে মিনিমাম। আবেদনের লিঙ্ক